হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আজকের একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনারা ভিডিওটা দেখুন। আজকের বাড়িতে কি রান্না করেছি সেই ভিডিও আপনাদের কাছে দেখাবো। আমাদের গাছে কত পেঁপে হয়েছে দেখুন, আমাদের গাছে কত পেঁপে হয়েছে দেখুন, অনেক পেঁপে হয়েছে গাছে। এটা আমাদের আম গাছ, আম গাছে কত আমের মুকুল এসেছে দেখুন। দেখুন বন্ধুরা, চলুন রান্নার দিকে যাওয়া যাক, রান্নার দিকে যাওয়া যাক। চলুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কড়াটা গরম হয়ে যাচ্ছে, কড়াই তেল দিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। আজকের মাছের তরকারি করব, আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলো ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা। ভালো করে মাছগুলো কড়া করে ভেজে নেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মাছের তরকারির ভিডিও, কচু দিয়ে আলু দিয়ে মাছের তরকারি আর একটা চচ্চড়ি করব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো করে মাছগুলো ভেজে নিই। দেখুন লাল লাল হয়ে যাচ্ছে মাছগুলো। ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে, ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। আপনারা দেখতে থাকুন। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই। দেখুন মাছগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি এবার মাছগুলো তুলে নিই। মাছের মাথাটা ভাজছি এবারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাটা ভাজছি। মাছের মাথাটা ভেজে নিই ভালো করে। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা, ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিই, দেখতে থাকুন। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আগে চচ্চড়িটা করবো, চচ্চড়িটা আপনাদের সাথে শেয়ার করছি, তারপরে কচু আলু দিয়ে মাছের তরকারি সেটাও শেয়ার করব।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম চিংড়ি মাছের সাথে। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নেবো। একটু তেল দিচ্ছি, সর্ষের তেল দেবো, একটু সর্ষের তেল দিলাম। দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো করে ভেজে নিই, এটা মশলাটা ভালো করে করে নিই। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। সব রকম সবজি আছে, আলু, বেগুন, শিম, মটরশুঁটি, বিন কড়াই দিয়ে সব রকম দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করছি। দেখুন, এগুলো ভালো করে কষতে হবে, সবজিগুলো ভালো করে কষতে হবে। নুন দিয়ে দিলাম, নুন স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম, আদা বাটা দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। মাছটা ভালো করে ভাজতে হবে। দেখতে থাকুন ভিডিওটা। দেখুন, এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে সে তেমন দেবেন। ভালো করে মশলাগুলো দেখো কত সুন্দর ভাজা হয়েছে। মশলাগুলো দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। একটু ভালো করে ভেজে নিই। লঙ্কা গুঁড়ো দিলাম তো, একটু ভালো করে ভেজে নিই।
দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা, কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আনাজ ভাজা হয়ে গেছে, এবার একটু জল দেবো, সামান্য অল্প করে জল দেবো, বেশি দেবো না, এটা সিদ্ধ হবে তো, অল্প করে জল দেবো, সামান্য অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে আনাজগুলো সিদ্ধ করে নেব। চচ্চড়ি হয়ে এসেছে, একটু ঝোল আছে, চচ্চড়ি আনাজ সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে, চচ্চড়িটা হয়ে যাবে, আর একটু হলেই হয়ে যাবে। দেখুন কেমন লাগছে দেখতে। এরপরে কচু আলু দিয়ে মাছের তরকারি করব। আমার চচ্চড়ি হয়ে গেছে পুরোপুরি রেডি। এবার আমি চচ্চড়িটা নামিয়ে নেব, তারপরে মাছের তরকারি বসাবো। আপনাদের সাথে মাছের তরকারি ভিডিও নিয়ে আসছি, আপনাদের দেখুন। চচ্চড়ি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। চলুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে কচু আলুগুলো তেলে ভেজে নেব। কচু আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। দেখুন এবার এগুলো ভালো করে ভাজবো কচু আলুগুলো, আপনারা দেখতে থাকুন। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, আনাজের মধ্যে আমি নুন দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে ভাজতে থাকি। আনাজগুলো ভাজা হয়ে গেছে, এবার হলুদ দিলাম,
এই জন্য করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কষবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টমেটোগুলো দিয়ে দিলাম। দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়েছে, কমেন্ট করবেন, জানাবেন বন্ধুরা। দেখুন মশলা কষানো হয়ে গেছে, এবার একটু ঝাল লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা দেবো, ঝাল ঝাল করব। দেখুন তরকারির কালারটা কত সুন্দর লাগছে।
আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। হয়ে গেছে মশলা কষানো। তরকারিটা আমার মশলা দেখতে পাচ্ছেন কি সুন্দর কষানো হয়েছে, হয়ে গেছে কষানো মশলা আমার। এবার জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে তরকারিটা হতে থাকুক। দেখুন মাছের তরকারিটা হচ্ছে, মাছের তরকারিটা ফুটছে, কালারটা কত সুন্দর লাগছে দেখুন। আলু আলু কচু সিদ্ধ হয়ে গেছে, কচু আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার হোক তরকারিটা হোক, মাছগুলো সিদ্ধ হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার একটু জিরে বাটা দেবো, জিরে সর্ষে বাটা দিয়ে দেবো, জিরে সর্ষে বাটা দিয়ে দিলাম, দিয়ে তরকারি নামিয়ে নেব। জিরে সর্ষে বাটা দিয়ে একটু ফোটাবো তরকারিটা, ফুটিয়ে তরকারিটা নামিয়ে নেব। দেখুন কেমন লাগছে আমার তরকারি রেডি। দেখুন হয়ে গেছে তরকারি, কত সুন্দর লাগছে দেখুন। হয়ে গেছে আমার মাছের কচু আলু মাছের তরকারি, কচু আলু মাছের তরকারি হয়ে গেছে, কচু দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা আমি ভিডিওটা এখানটায় শেষ করছি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন ভিডিওটা বন্ধুরা। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য ভিডিওই দেখা হবে।